Economics T-20 batch HSC 25-এর শিক্ষার্থীরা যারা অপেক্ষা করেছিলে এই ব্যাচের জন্য, তোমাদের অপেক্ষার প্রহর শেষ। সো আগামী মাসে শুরু হতে যাচ্ছে তোমাদের জন্য তোমাদের যে প্রতীক্ষিত ব্যাচ T-20 batch, যেই ব্যাচে আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু শেষ করব। তোমার প্রস্তুতি যেমনই থাকুক, একদম কাঁচা, মোটামুটি বা অনেক বেশি ভালো, এই ব্যাচটাই তুমি ভর্তি হয়ে তোমার প্রিপারেশনকে আরো বেশি শানিত করতে পারবে। সো এই ব্যাচে আমাদের থাকবে 20 দিনে মোট 20টা ক্লাস এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন হবে 2 ঘন্টা করে এবং এই ব্যাচে ক্লাস হবে রাত 9টা থেকে 11টা পর্যন্ত। এবং আমার সাথে তোমরা এই 20 দিন ডেডিকেশন নিয়ে ইকোনমিক্সের জন্য 2 ঘন্টা করে সময় দিলে ইনশাআল্লাহ তোমাদের ইকোনমিক্সের প্রস্তুতি হবে 100-তে 100 এবং ইনশাআল্লাহ সবাই 90+ তোমরা মার্কস তুলতে পারবে ইকোনমিক্সে। বিস্তারিত দেখার জন্য ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স চেক করো। সবাই দ্রুত ভর্তি হয়ে যাও। প্রথম 100 জনের জন্য কিন্তু থাকছে 100 টাকা ডিসকাউন্ট। দেখা হচ্ছে সবার সাথে। আসসালামু আলাইকুম।